হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। গৌরীর স্কুল ছুটি, তার মানে বাড়িতে অনেক কাজ, কিন্তু আজকে তার একটাই বায়না যে সেই নাকি আজকে পুজো করবে, কারণ সে প্রত্যেক দিন স্কুলে চলে যায়, পুজো তার করা হচ্ছে না, সে ভগবানের সেবা করতে পারছে না। তাই আজকে বায়না ধরেছে আমিই সেবা করব। তাই আজকে আপনাদের গৌরী সোনা ভগবানের সেবা করবে, আপনারা দর্শন করুন, আপনাদের খুব ভালো লাগবে। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে, তুমি কি করছো?
আমি কতদিন থেকে গিরিভাইকে পুজো করিনি, সবসময় স্কুলে চলে যায়।
তো আজকে তুমি পুজো করবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি করব? গিরিভাই কিন্তু স্নান করে এখানে রেডি হয়ে গেছে, তাহলে যমুনা বিহারী বংশী বিহারীকে তুমি স্নান করাবে, ওকে? ঠিক আছে, তাহলে চলো
আগে ফুল তুলে নিয়ে আসি।
চলো ফুল তুলে নিয়ে আসি। এই যে আমি আমার ছোট্ট ব্যালকনি বাগানে চলে এসেছি। আমাদের ছোট্ট ব্যালকনিতে আমি অনেকগুলো ফুল গাছ লাগিয়েছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্য যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন সেখানে কিন্তু বাবার সঙ্গে অনেক ফুল গাছ লাগাতাম, আর সেখানে ফুলের অভাব কখনোই হতো না। তাই ভাবলাম এখানেও সুন্দর করে ব্যালকনিতে কয়েকটা যদি ফুল গাছ লাগিয়ে দিই, তাহলে এখানেও কিন্তু ফুলের অভাব একদমই হবে না। তো আমার এই ছোট্ট ছোট্ট ফুল গাছে কিন্তু অনেক ফুল ধরেছে। এবার এইগুলোই আমি ভগবানের জন্য নিয়ে যাব পুজোর জন্য। কিছুদিন আগেই নয়নতারা গাছটা লাগিয়েছিলাম, তো দেখুন সুন্দরভাবে কিন্তু ফুলেতে হয়ে গেছে। তো গৌরী কিন্তু খুব এক্সাইটেড যে এই ফুলগুলো তুলে সে ভগবানের পুজো করবে। আর এই যে চলে এসেছে বাটি নিয়ে, তো চলো আমরা একটা একটা করে ফুল তুলে নিই। হরি বল।
হরি বল।
একদম আস্তে আস্তে তুলবে, হ্যাঁ সুন্দর করে ফুল তুলে নাও। হুম, ভেরি গুড, অনেকগুলো ফুল হয়েছে তো।
ওইদিকে।
এই যে এখানেও ফুল ধরেছে কয়েকটা, এগুলো আমরা তুলে নেব। তো এই যে আমাদের বাগান থেকে, আমাদের ব্যালকনি বাগান থেকে আমরা এই কটা ফুল পেয়েছি, আর এখানে গৌরীর বাবা কয়েকটা ফুল নিয়ে এসেছিল, তো এতেই আমাদের হয়ে যাবে আজকে পুজো। অবশ্য কিনা ফুল দিয়ে পুজো করলে অসুবিধা নেই, কিন্তু জানি না কেন আমার মনে হয় যে নিজের হাতে লাগিয়ে ভগবানকে নিবেদন করার একটা অন্যরকমই আনন্দ আছে, আর ভগবানও হয়তো খুব খুশি হয়। এবার ভগবান আমাদের পুচকু সোনাগুলোকে স্নান করানোর পালা। ভগবানকে ইত্র দিয়ে দাও, এ দিয়ে দাও, অগ্র দিয়ে দাও জলে। হুম, ওকে। তো এখানে ভগবানকে স্নান করাতে ওর খুব অসুবিধা হচ্ছিল, তাই ও চেয়ারে উঠে গেছে। তো চলো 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 স্নান করিয়ে দাও। এখানে ভগবানের স্নানের জল রেডি, তো চলো ভগবানকে স্নান করিয়ে দাও।
নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
তো এই তুলসী পাতা চরণে নিবেদন। তো চলো আমরা ড্রেস পরিয়ে নিই। তো এই যে আমাদের যমুনা বিহারী বংশী বিহারী একদম রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে যমুনা বিহারীদের খেলনা এটা। আরে বল। গিরি সোনা, যমুনা বিহারী, বংশী বিহারী সকলকে স্নান করানোর পরে এবার এখানে ভগবানদেরও আমি একটু করে মুছে নেব। যমুনা বিহারী, বংশী বিহারী এবং গিরি সোনা এদেরকে স্নান করানোর পরে আমি এখানে ভগবানদেরও একটু করে মুছে নেব। গৌরী এবার এক এক করে সকল ভগবানদের ফুল নিবেদন করে দিচ্ছে। বংশী বিহারীকে দাও। পুষ্প নিবেদনের পর এবার হচ্ছে ভগবানকে তুলসী নিবেদনের পালা। তো চলুন আমরা তুলসী নিবেদন করে দিই ভগবানকে।
এই যে গৌরী এখানে ভগবানকে আরতি নিবেদন করছে। তো আপনারা সকলে এখানে দর্শন করলেন যে গৌরী কি সুন্দরভাবে আজকে পুজো সম্পূর্ণ করলো এবং আরতি ভগবানকে নিবেদন করলো। এইভাবে আপনারাও আপনাদের বাচ্চাদেরকে ছোট থেকে পুজো পাঠে নিয়োজিত করুন এবং তাদেরকে সমস্ত কিছু শেখান, যাতে করে কোনোদিন যদি এমন হয় যে আপনি পুজো সেবা পাঠ না করতে পারছেন, আপনার শিশু যেন সেবা পাঠ পুজো করতে পারে। ছোট থেকেই ভগবানের সেবা পুজো পাঠ সম্পর্কে তারা জানলে তাদের ভক্তিও অনেক বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এটুকুই। আপনাদের সকলের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari bol.